ঢেঁড়সের জগতে এক যুগান্তকারী জাতের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তার নাম হলো সুপার হিরো। একেবারে ছোট থেকেই ফুল ধরে, ফুল আসে, ফল ধরে এবং ভেন্ডির গ্রোথ, গাছের গ্রোথ অনেক ভালো, গাছের রোগ বালাইও কম। তো এমন একটি vendi হলো সুপার হিরো। আপনাদেরকে যদি দেখাই, এটা কিন্তু ফল ছেঁড়া শুরু হয়েছে একেবারেই গোড়া থেকে। এখানে একটা ডাইল আসছে, এখানে একটা ডাইল আসছে। ডাইলও কিন্তু vendi একেবারে বড় সাইজ। একটা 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 একটা, মানে অর্থাৎ প্রতি গিটে গিটে ঘন ঘন ফল। আর সর্বশেষ এখন কিন্তু গাছটা অনেক উপরে আছে। আর এই অবস্থায় একই সাথে আপনাদেরকে যদি আমি গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, অর্থাৎ প্রায় 8 আঙ্গুল জায়গার মধ্যে প্রায় 20 থেকে 25টার মতো ফল আসছে। তো এমন একটি জাত সুপার হিরো, এই জাতটা রোগবালাই কম হয় এবং ভেন্ডির মানও ভালো এবং গাছ অধিক বড় হওয়ার পরেও ফলের মান কিন্তু নষ্ট হয় নাই, অর্থাৎ vendi কিন্তু এখনো অনেক বড় বড় হয়। তো এই ভেন্ডিটার চাহিদা অনেক ভালো বাজারে। তো আপনারা চাইলে এই ভেন্ডিটি চাষাবাদ করতে পারেন। ধন্যবাদ।